আমি কি আবার কোয়ার্টারে যাচ্ছি? হঠাৎ করেই ফৌজিবাবু আমাকে কি খবর দিল, চলো তোমাদের সঙ্গে আজ বলা যাক। হ্যালো এভরিওয়ান, আমি নেহা চলে এসেছি নতুন আরও একটা ব্লগের সাথে। হঠাৎ করে ফৌজিবাবু কিন্তু আমাকে একটা বেশ ভালো খবর দিয়েছে, যদিও বা এর আগেও একটা ভালো খবর দিয়েছে, কিন্তু এই খবরটা কিন্তু একটু অন্যরকমই আছে। আমি কোয়ার্টারে যাব কি যাব না, তো চলো তোমাদের সঙ্গেও আজকে বলবো। তো দেখো, এখন সকালবেলা তো এসেছি বাবাকে ভাত দিতে। আসলে আজকে বাবা বলল যে আমি আর বাড়িতে খেতে যাব না, যেহেতু বাবার অনেক ওষুধ খেতে হয়। তো মা বলল যে তাহলে স্কুটি নিয়ে বাবাকে গিয়ে কটা ভাত দিয়ে আয়। তো এখন খাবার দিয়ে যাচ্ছি বাড়ির দিকে। বাড়ি এসে যাব বাজারে, কিছু কেনাকাটা করার আছে। কি কেনাকাটা সেগুলো নয় পরেই বলছি। তো দেখো, এই যে এই ড্রেসটা এর আগের দিন আমি অর্ডার করেছিলাম, এসেছে। তোমরা দেখলাম একজন কমেন্ট করেছো লিঙ্ক দিতে, আমি ইউটিউব শর্টসে চেষ্টা করব এই ড্রেসটার লিঙ্কটা দিয়ে দিতে, যদি আমার কাছে থাকে। আসলে আমি না অর্ডার করি, করে আর মনে থাকে না বা খুঁজে পাই না, অনেক সময় ভুলেই যাই কোন ড্রেসটা অর্ডার করেছি, কোথা থেকে অর্ডার করেছি। যখন আসে তখনই দেখতে পাই। তো অবশ্যই চেষ্টা করব তোমাদের সঙ্গে শেয়ার করার। আর ড্রেসটা কিন্তু দারুণ এসেছে। আমার রিসেন্ট জানি না কেন এই রকমের ড্রেসগুলো পরতে বেশি ভালো লাগছে। দেখবা আর একটাও আমি ফুল হাতা শর্ট কুর্তি পরি, আর এই শর্ট কুর্তিটাও আমি ওইটার জন্যই অর্ডার করেছি। এর আগেরটা পরে এত ভালো লাগে না, তো ভাবলাম এই রকমের আর একটা অর্ডার করা যাক। তো এখন দেখো চলে এসেছি বাজারে, আর এসেই দেখছি বাজারে কিনুয়া এসেছে। এগুলো কিন্তু কমলা লেবু না, এগুলো হচ্ছে কিনুয়া। আর আমি ভাবলাম তো চলো নিয়ে যাওয়া যাক, বাবা মাকে একটু ট্রাই করাবো কেমন। আর তারপরে এসেছিলাম এই একটা দোকানে, এই ঝাড়বাতিটা দেখে না আমার বেশ পছন্দ হয়ে গেল। আমাদের ওই বাড়িতে, মানে আমার শ্বশুর বাড়িতে কিন্তু দাদা ভাই অনেক রকম মানে কারুকার্য করে রেখেছে।
তোমাদের
ঠিক তেমনই ঢুকেই ঘরে ঢুকতে, মানে আমাদের যে মেন গেটটা, সেখান থেকে ঢুকেই কিন্তু একটা ঝাড়বাতিরও পয়েন্ট করা আছে, মানে ওখানে ঝাড়বাতি লাগানো যাবে। আমরা লাগিয়েছিলাম না বিয়ের সময়, যেহেতু আমাদের ঘরের রং এখনও পুরোপুরি কমপ্লিট হয়নি, তো আমরা ভেবেছিলাম পরে যখন কমপ্লিট করব তখন লাগাবো। কিন্তু এই ঝাড়বাতিটা দেখে আমার এত পছন্দ হয়ে গেছে। দেখি এখন বাড়ি গিয়ে তোমাদের দাদা ভাইয়ের সঙ্গে কথা বলে কি বলে না বলে। আর এখানে আমি একটা কথা বলছিলাম তোমাদের সঙ্গে, যে আমি যদি আমার বাবার শিক্ষায় মানে জীবন পরিচালনা করি, তাহলে হয়তো আমি জীবনে কিছু উন্নতি করতে পারবো।
এই
কথাটা তখন কেন বলছিলাম সেটা নাই থাক, এখন ভেবে দেখলাম কথাটা আমার বলা হয়তো উচিত হবে না। কারণ কিছু জিনিস না করার পরে কাউকে না বললেই ভালো, মানে তুমি যত না বলবা ততই আমার মনে হয় ভালো হবে সেটা। তো বাজার থেকে আসার সময় পেয়ারাও নিয়ে এসেছিলাম। এই পেয়ারাগুলো দেখে আমার এত পছন্দ হয়েছে, তো ভাবলাম নিয়ে যাওয়াই যাক। আর ওই যে কিনোয়া নিয়ে এসেছি, ওটা কিন্তু মা বাবাকে ট্রাই করানোর জন্য। আমার মা বাবা কিন্তু এখনও কিনোয়া ট্রাই করিনি। আমি যখন প্রথম কোয়ার্টারে ছিলাম না, তখন এই কিনোয়া গাছ তো আমার কোয়ার্টারের পেছনে ছিল, কিন্তু আমি না চিনতাম না, আমি ভেবেছিলাম এটা হয়তো কমলা লেবুই। তো আমার পাশের যে আন্টি ছিল, আন্টির মা, ওই দিদি আমাকে একদিন বলছে এটা কমলা লেবু না, এটা হচ্ছে কিনোয়া। তা আমি বিশ্বাস করছিলাম না, আমি হয়তো ভাবলাম যে আমার সঙ্গে ইয়ার্কি মারছে, কিন্তু না, পরে আমি খেয়ে যেটা বুঝলাম টেস্টের হালকা তফাৎ আছে। আর বাকি হচ্ছে এর খোসা, এর খোসাটা দেখলেই বোঝা যায় কমলা লেবুর যে স্কিনটা হয় সেটা কিন্তু একটু অন্য রকমের, কিন্তু কিনোয়ার যেই খোসাটা হয় সেটা কিন্তু একটু মোটা ধরনের আর একদম মানে লেবুর গায়ে লেগে থাকে। তো এটা দেখে আমি বুঝতে পেরেছি। যাই হোক, নিয়ে এসেছি, এখন বাবাকে দেবো। কিন্তু বাবাকে যখন আমি ছাড়িয়ে দিই, মা তো প্রথমে বলছে যে এটা কেমন লেবু, এটা লেবুটা ভালো না, খোসা ছাড়ানো যাচ্ছে না। কিন্তু বাবা খেয়ে বলছে না, এটা টেস্ট আলাদা, এটা ঠিক কমলা লেবুর মতো, যেই কমলা লেবুর দেখবে একটা মিষ্টি গন্ধ থাকে, সেটা নেই। তা আমি বললাম হ্যাঁ, এটা হচ্ছে কিনোয়া, এটা আমি ইচ্ছা করেই নিয়ে এসেছি তোমাদেরকে মানে খাওয়ানোর জন্য, কেমন লাগে তোমরাও খেয়ে বলো। আমি কিন্তু কোয়ার্টারে থেকে নতুন নতুন অনেক জিনিস শিখেছি, জেনেছি। আমি যখন প্রথম কোয়ার্টারে গেছিলাম তখন তো আমি হিন্দিও বলতে পারতাম না, ওখানে থেকেই কিন্তু আমি হিন্দিটা শিখেছি। আর তারপরে বেশ কিছু জিনিসের নাম যেগুলো আমি জানতাম না, কিন্তু ওখানকার সবার সঙ্গে কথা বলার পরে সেগুলো আমি বুঝতে পেরেছি। আর আমার এটা একটা ভালো গুণ কি খারাপ গুণ জানি না, কিন্তু আমার মধ্যে না এটা আছে, আমি যেটা জানি না সেটা জানার ইচ্ছা আমার খুব, মানে আমি যেটা পারি না করতে সেটা আমি চেষ্টা করি, যতক্ষণ না ঠিকঠাক হয় আমি চেষ্টা করেই যাই যে হবে হবে এমন একটা ভেবে। তো এই ভেবে ভেবেই অনেক কিছু ওখানে গিয়ে জানা হয়েছে আমার সবার সুবাদে। আসলে কোয়ার্টারে যেহেতু নানান রাজ্য থেকে লোক আসে, তো নানান রকমের কালচার ওখানে গেলে না বোঝা যায়। তো দেখো, এইসব কথা বলতে বলতে যেটা বলার জন্য ব্লগটা শুরু করলাম সেটা বলতেই মনে নেই আমি কোয়ার্টারে যাব কি না, আর ফৌজিবাবু আমাকে কী সুখবর দিল। জানো তো, তোমাদের দাদাভাই না আমাকে এই কিছুদিন আগেই বলছিল, আর এইবারটাও বলল যে ও চেষ্টা করছে অন্য জায়গায় পোস্টিংয়ে, যদি হয়ে যায়, মানে তোমরাও আশীর্বাদ করো ঠাকুরের কাছে, যদি হয়ে যায় তাহলে কিন্তু আমরা আবার খুব তাড়াতাড়ি কোয়ার্টারে যাব। এখন জানি না কি হবে না হবে, কিন্তু হ্যাঁ, তোমাদের দাদাভাইও চেষ্টা করছে ভীষণ রকমভাবে যাতে পোস্টিংটা অন্য জায়গায় হয়ে যায়। কপাল যদি ভালো থাকে তাহলে পোস্টিংটা আসবে অন্য জায়গায়, আর যদি আসে তাহলে আমরা আবার একসঙ্গে হতে পারবো।
আর যদি কপাল খারাপ থাকে তাহলে কোয়ার্টার আর আমার এখন আপাতত যাওয়া হচ্ছে না অনেক দিন। দেখি এখন কি হয়, তোমাদের দাদাভাই চেষ্টা করছে, ও আমাকে বলল এখন দেখো যদি কপাল ভালো হয় আমরা পেয়ে যাব কোয়ার্টার। দেখি কি করা যায় এখন। আর তোমরা কে কে এই 2026-এ কোয়ার্টারে যাচ্ছ সেটা কিন্তু কমেন্ট করো, কারণ অনেকে যাচ্ছে দেখলাম 2026-এ কোয়ার্টারে। আসলে কি বলতো, এই 2026-এ না অনেকেরই পোস্টিং চেঞ্জ হচ্ছে। এবার যাদের ভালো জায়গায় পোস্টিং আসছে তারা তো কোয়ার্টারে যাবেই বলো। আমরা যেমন আমাদের হাজবেন্ডদের সঙ্গে প্রায় কোয়ার্টারে 1.5 বছর আমি কাটিয়ে এসেছি। সেই যে আমার বিয়ে হয়েছে, বিয়ের পর তোমাদের দাদাভাই ছুটি এসেছিলো 2 মাসের, সেই 2 মাসেই আমি চলে গেছিলাম ওর সাথে কোয়ার্টারে। আর এখন তো এসেছি প্রায় 2 মাস হতে চললো কোয়ার্টার খালি করে। তোমাদের দাদাভাই কিন্তু বলেই ছিল আমার বিয়ের সময় যে যাই হয়ে যাক বিয়ের পরে আমি তোমাকে কোয়ার্টারে নিয়েই যাব, মানে যাই হয়ে যাক না কেন। তো ওর তো ওর কথা রেখেছে। কিন্তু হ্যাঁ, আমি দেখলাম আমাকেও অনেকে কমেন্ট করে যে তুমি তো সাথে সাথেই যেতে পেরেছো, আমরা অনেক বছর মানে 7 বছর, কেউ বলে 8 বছর, কেউ আবার বলে 4 বছর এখনও কোয়ার্টারই পাইনি। এটা হয়, এটা না হওয়ার কিছুই নেই। দেখো এখন এদের পোস্টিং যেখানে হবে সেখানেই কোয়ার্টার থাকবে, আর যদি ভালো জায়গায় পোস্টিং থাকে তাহলে অবশ্যই কোয়ার্টার থাকবে। জানি না এখন আমাদের কপালে কি আছে, আপাতত এখন ঠাকুরই ভরসা। যদি ভালো জায়গায় পোস্টিং চলে আসে একটু হলেও চেঞ্জ হয়ে যাবে।
তাহলে জীবনটা
আবার আমি না আমার কোয়ার্টার লাইফটাকে খুব মিস করি জানো তো। ওখানে থাকতে লাইফটা অনেকটা চেঞ্জ হয়ে গেছিলো আমার, মানে বিয়ের পরেই আমি যেতে পেরেছি, আমার একটা সংসার ছিল, সেগুলো না আমার একটা অভ্যাসে পরিণত হয়ে গেছিলো। এখন যখন আমি হট করে বাড়ি এসে একা আছি, এই টাইমটা আমার জন্য খুবই মুশকিল। তো যারা বলো যে আমরা এখনও কোয়ার্টার পাইনি 3 বছর 4 বছর ধরে, তা আমি বলবো তোমরা সেটাই মানে দেখবা, এরপরে যখন কোয়ার্টারে যাবা তোমরা, সেটা তোমাদের কাছে আলাদা একটা অনুভূতি হবে। আবার এইবারটা যখন তোমরা কোয়ার্টারে যাবা অনেক দিন থাকতে পারবা। আর আমি তো গেছি জাস্ট, মানে আমি যাওয়ার পরেই মনে হচ্ছিল হয়তো 2 মাসও থাকতে পারবো না, আমাকে চলে যেতে হবে। কিন্তু ওই যে বললাম ঠাকুরের ইচ্ছায় আমরা প্রায় 1.5 বছর থাকতে পেরেছি সাথে, মানে যেতে হবে যেতে হবে এই করতে করতেই আমরা প্রায় 1.5 বছর সাথে থেকেছি। তো আমরা হয়তো যদি অন্য জায়গায় পোস্টিং হতো একেবারে 3-4 বছর সাথে থাকতে পারতাম। ঠিক আছে চলো, কপালে সেটা ছিল না, এখন দেখি কি হয়, কপালে কি আছে। আপাতত তোমাদের দাদাভাই কিন্তু চেষ্টা করছে, আর কি হবে না হবে সেটা খুব তাড়াতাড়ি জানা যাবে। যখনই জানা যাবে যে আমরা কোয়ার্টার পাচ্ছি কি না, আমি অবশ্যই তোমাদের সঙ্গেও শেয়ার করব।
যাই হোক, এখন দেখো রাত্রিবেলা খাবার খাচ্ছি আর কার্টুন দেখতে দেখতে, এটা তো আমার একটা অভ্যাস বলতে পারো।
আমি কিন্তু
এখনও কার্টুন দেখি আর আমার কার্টুন দেখতে কিন্তু খুব ভালো লাগে, মানে আমার কার্টুন দেখলে মনটা খুশি হয়ে যায়। তো এখন দেখছি পিকাচু, আর পিকাচু তোমরা কে কে দেখো একটু বলো, আমার কিন্তু বেশ ভালো লাগে। শিনচ্যানও দেখি, শিনচ্যানটা একটু বেশিরভাগ টাইম দেখা হয়। যাই হোক, খাওয়া দাওয়া শেষ, আর এখন রাত্রিবেলা এই যে টিভি দেখতে দেখতেই দুধটাও খেয়ে নেব আর তারপরে যাব ঘুমাতে। জানি আজকের ব্লগটা একটু বোরিং হয়ে গেছে, কিন্তু এই সুখবরটা তোমাদের না দিলেই নয়। তো দেখাবে কাল, টাটা।